Indian bike driving three ডিতে। ফ্র্যাঙ্কলিনের পিছে বিশাল আকার একটি শার্ক পড়ে। এই শার্কটি ফ্র্যাঙ্কলিনকে খেতে চায়। এরপর দেখা যায় শার্কটি শহরের ভিতরে মরে পড়ে আছে। যখন শহরের লোকরা একে দেখতে যায় তখনই শার্কটি জীবিত হয়ে সবাইকে খেতে যায়।
खत्म, bye bye, tata, good bye.
তো আমি নতুন একটি ল্যাম্বরগিনি নিয়েছি। এই ল্যাম্বরগিনিটি নিয়েছি কিছুদিন হয়েছে। এখন এটা করে আমি অফিসে যাব, কিন্তু যখন আমি বাড়িতে যাচ্ছি তখনই দেখি যে আমাদের শহরের পাশে একটি মেলা বসেছে। কিন্তু এই মেলাতে যখন আমি যাই তখনই দেখি যে এই মেলাটি একটি মাছের মতন, এখানে সবই মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এই কারণে আমি এখানে চলে আসলাম। এই কারণে আমি ভিতরে চলে আসলাম। যখন আমি ভিতরে আসি তখনই দেখি যে ভিতরে পুরো ফাঁকা। এই কারণে আমি বাইরে আবার বের হয়ে গেলাম। তখন দেখি যে একটি পাত্রের মধ্যে একটি শার্ক রাখা আছে। এই শার্কটি অনেক ছোট আকার শার্ক। এটা দেখে তো আমার অনেক পছন্দ হয়ে গেছে, এই কারণে আমি এটা নিয়ে নিলাম।
भाई मजा आया।
এখন আমি এই শার্কটি নিয়ে নিছি। এখন আমি চলে যাব বাড়িতে। বাড়িতে যে এই শার্কটি ভালোভাবে খেয়াল রাখতে হবে, ছোট শার্ক কি আর বড় হবে সেটাই তো এখন দেখতে হবে।
হবে।
তো আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার এই নতুন ল্যাম্বরগিনিটি কীরকম হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা ভিডিওটি লাইক করো না, এই কারণে ভিডিওটি খুব দ্রুত লাইক করে দাও। তো আমি চলে আসলাম, মনে হচ্ছে প্রায় চলে আসলাম আমার বাড়ির কাছে। বাড়ি যে এই শার্কটি ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো আমি চলে আসলাম আমার বাড়ির সামনে। আর কিছু সময় লাগবে আমার বাড়িতে পৌঁছে যেতে। তো আমি চলে আসলাম। এখন আমি আমার বাড়িতে চলে যাব। এখন থেকে এই ছোট্ট শার্কটির ভালোভাবে খেয়াল রাখতে হবে। দেখি এটা কতদিনে আমি বড় করতে পারি সেটা এখন দেখতে হবে। তো আমি ল্যাম্বরগিনিতে নেমে আসলাম। এখন ভিতরে চলে আসলাম। এই দেখো শার্কটি আমি নিয়ে এসেছি। এখন এই পাত্রের মধ্যে ছোট শার্কটি আছে। এখন এই শার্কটির জন্য খাবার আনতে যেতে হবে, সেটা আনতে হবে আমার বাহির থেকে। তো আমি চলে আসলাম বাড়ির বাইরে। এখন এই দেখো এই ছোট খাবারটি নিয়ে আসতে হবে ছোট শার্কের জন্য। তো আমি রওনা দিলাম এই খাবারটির উদ্দেশ্যে। যেভাবে হোক এই খাবারটি আমার আনতেই হবে। এই খাবারটি পাওয়া যাবে এয়ারপোর্টের সাইডে। তো আমি রওনা দিলাম এয়ারপোর্টের দিকে, দেখি ওখানে যে পাই কিনা এই খাবারটি। এই খাবারটিও এক ধরনের বিশেষ ধরনের খাবার। এই খাবারটি খেলে অতি দ্রুত মাছ বড় হয়ে যায়। কিন্তু এটা তো শার্ক, এটার উপর কোনো সমস্যা হবে না। তো আমি চলে আসলাম এয়ারপোর্টে।
তো।
এখন দেখি এই এই খাবারটি আমার জোগাড় করতে হবে। তো আমি উপরে সেই খাবারটি রাখা আছে, কিন্তু উপরে উঠতে যেয়ে দেখো আমি নিচে পড়ে যাই। একটুর জন্য বেঁচে গেলাম। ও ভাই সাব। তো আমি আবারও চেষ্টা করতেছি, দেখি এবার মনে হচ্ছে আমি উঠতে পারবো। তো দেখো আমি উঠতে পেরেছি। সেই উপরে এই খাবারটি এখন আনতে হবে। অনেক কষ্টে পরে এই খাবারটি আমি জোগাড় করতে পেরেছি। এখন এটা নিয়ে আমি চলে যাব আমার বাড়িতে। তো আমি খাবারটি নিয়ে নিলাম। এখন আমি ল্যাম্বরগিনি করে চলে যাব আমার বাড়িতে।
বাড়ির যে এই শার্ককে ভালোভাবে খাওয়াতে হবে, এটাকে খাওয়ায় খাওয়ায় খুব দ্রুত বড় করতে হবে। দেখি এটা কত দ্রুত বড় হতে পারে। কিন্তু এই শার্ককে নিয়ে তোমার ভয় করছে না, এটা আবার আমাকেই খেয়ে ফেলে, সেটাই তোমার ভয় করছে। কিন্তু এনে যখন পড়েছি তো আর কিচ্ছু করার নাই। তো আমি আমার বাড়িতে চলে আসলাম। এখন আমি বাড়ির ভিতরে চলে যাব। তো আমি ভিতরে চলে আসলাম। এখন আমি শার্ককে খাবার দিয়ে দিলাম। শার্কটি এক মুহূর্তের ভিতরে খাবারটি খেয়ে ফেলছে। তো অনেক কষ্টের পর এখন আমি ভালোভাবে রেস্ট নিয়ে নিলাম। তো আমি পরের দিন চলে আসলাম, এ তো দেখি শার্কটি আবার বড় হয়ে গেছে। একদিনের ভিতর শার্কটি এত বড় হলো কিভাবে সেটাই তোমার মাথায় ঢুকছে না। তো যাই হোক, এখন এটার জন্য আরো বড় একটি পাত্র আনতে হবে।
এখন
সেই পাত্রটি আনার জন্য এখন আমি চলে যাব দোকানে, দেখি সেখানে পাওয়া যায় কিনা, আমাদের শহরে সেটা পাওয়া যায় কিনা সেটা দেখিনি। তো আমি গাড়িটি নিয়ে রওনা দিলাম। অনেক কষ্টের পর খোঁজাখুঁজি করে সেই বড় পাত্রটি আমি পেয়ে গেছি। তো আমি সেটা নিয়ে আসলাম। তো এখন আমি গাড়িটি পার্ক করে নিলাম। এখন সেই বড় পাত্রটি এখন নামিয়ে নিয়ে আসলাম।
পাত্র
এখন এটা করে আমি ভিতরে চলে যাব। তো আমি ভিতরে যে সে শার্কটি এটা ভিতরে রেখে দিয়েছি। এখন এটা ভিতরে মোটামুটি ফিট হয়ে গেছে। তো আমি শার্ক এখানে রেখে আবারও চলে আসলাম রেস্ট নেওয়ার জন্য। সারাদিন অনেক পরিশ্রম হয়ে গেছে। তো আমি রাতে ঘুমিয়ে নিয়ে গেছি। তো সকাল হয়ে গেছে। এখন দেখি সে শার্কটি কি আরো বড় হয়ে গেছে নাকি। তো দেখো সেই শার্কটি আবারও অনেক বড় হয়ে গেছে। বুঝতে পারলাম না রাতারাতি এত বড় হয় কিভাবে। এখন এটাকে কোথায় রাখবো? তো আমি নিয়ত করছি আমার সুইমিং পুলের ভিতরে রাখবো। এই কারণে আমি বড় আকার পাত্রটি ঠেলতে ঠেলতে আমার সুইমিং পুলের কাছে নিয়ে আসলাম।
এই
এখন এটা ভিতরে ফেলিয়ে দিলাম। এখন দেখি এটা ভিতরে কিরকম ভাবে থাকতে পারে। এটা ভিতরে অনেক শান্তি মতন আছে শার্কটি। এটা দেখে তো আমি বাড়ি ভিতরে চলে আসলাম। এখন রেস্ট নেওয়ার জন্য আবারও চলে আসলাম। সারাদিন হয়ে গেছে, সে শার্কের পিছে অনেক সময় গেছে গা। এই কারণে আমি আবারও চলে আসলাম পরের দিন। কিন্তু আমি বাইরে এসে দেখি সেই শার্কটি বিশাল আকার একটি শার্কে পরিণত হয়ে গেছে।
रुको जरा, सबर करो।
এটা দেখে তোমার মাথা নষ্ট হয়ে গেছে। এত বড় শার্ক আমি কিভাবে পালবো? পুলিশ বলছে এটা তুমি নিয়ে সমুদ্রে ফেলে আসো। তো আমি সেই কারণে আমি বড় একটি ট্রাক আনতে যাচ্ছি এই শার্কটি নেবার জন্য। তো আমি চলে আসলাম, সেই ট্রাকটি নিয়ে আসলাম। এখন এই ট্রাকটি করে সেই শার্কটি নিয়ে যাব সমুদ্র পার। তো আমি গাড়িটি ভালোভাবে ভিড়িয়ে নিতে হবে, এটার উপর সেই শার্ককে উঠা উঠাতে হবে। তো আমি একা তো পারবো না, এই কারণে পুলিশ আমাকে অনেক সহযোগিতা করছে। অনেক কষ্টের পর শার্কটি গাড়িতে উঠিয়ে নিলাম। এখন এটা করে আমি সমুদ্র পার চলে আসলাম। এখন সেই গাড়িটি করে আমি নেমে চলে আসলাম সমুদ্রের ভিতরে। তো আমি শার্কটি সমুদ্রের ভিতরে ছেড়ে দিয়ে আসলাম, কিন্তু অনেক মায়া লাগছে সেই শার্কের জন্য। তো কিছু তো করার নাই, এই কারণে আমি বাড়ি চলে আসলাম। কাল যে দেখবো সেই সমুদ্র পার সেই শার্কটি আমার জন্য অপেক্ষা করছে কিনা। তো সকাল হয়ে গেছে, এখন আমি চললাম সেই সমুদ্র পার, দেখি সেই শার্কটি কি আমার জন্য অপেক্ষা করছে নাকি।
সেটা দেখার জন্যই আমি এখন চললাম আমার নিউ ল্যাম্বরগিনি করে। এখন আমি ল্যাম্বরগিনি করে চলে যাব সমুদ্র পাড়, দেখি সেখানে যেয়ে দেখি পরিস্থিতি কি। তো আমি রওনা দিলাম সেই সমুদ্র পাড়। তো আমি মনে হচ্ছে প্রায় এসে পড়েছি সেই সমুদ্র পাড়, কিন্তু এসে দেখি পুরোটাই তো ফাঁকা। তো আমি গাড়িটি নিয়ে সমুদ্র প্রায় কাছে চলে আসলাম, দেখি সেই শার্কটি দেখা পাই কিনা। তো আমি যখনই গাড়ি থেকে নামি তখনই দেখি যে এখানে অনেকগুলো লাশ পড়ে আছে। বুঝতেই তো পারলাম না এই লোকগুলোকে কে মারলো, এভাবে কে মেরে সমুদ্র পার ফেলে দিয়ে আসলো। কিন্তু তখনই সেই সমুদ্রের ভিতর থেকে ভয়ঙ্কর একটি শব্দ আসছে। এটা দেখে তো আমি অনেক ভয় পেয়ে যাই, কিন্তু যখনই আমি তাকাই তখনই দেখি যে সেই বিশাল আকার শার্কটি আমার সামনে চলে আসে। সে বলে, এখন আমার থেকে কেউ বাঁচবি না। এই কথা বলে সে আমাকে গিলে ফেলে।